16:25 অনুপাতের উভয় পদ থেকে, মানে দুইটা থেকেই কত বিয়োগ করলে আমাদের অনুপাতের মান কি 1/2 হবে। এখন দেখেন এগুলো আমরা কিভাবে করব, যেহেতু আমাকে বলছে এই দুইটা অনুপাত থেকে উভয় পদ থেকে, এটা থেকেও এটা থেকেও কত বিয়োগ করলে আমার অনুপাতের মান এত হবে। এখন আমরা কি করব এইটার ক্ষেত্রে, যেহেতু এইখানে অপশন দেওয়া আছে তাহলে আমরা কি করব, অপশনে যেগুলো থাকবে সেগুলো থেকে শুরু করব সবগুলোকে বিয়োগ করা। প্রথমে দেখেন 16 থেকে 7 আছে, যেহেতু 7 বিয়োগ করি, আবার 25 আছে নিচে, 25 থেকে 7 বিয়োগ করি, কত হয়? 16 থেকে 7 বিয়োগ করলে 9, 25 থেকে 7 বিয়োগ করলে 18। এখন দেখেন এই 9 দিয়ে কিন্তু 18কে কাটা যায়, 9 একে 9, 9 দুগুণে 18, 1/2। এই দেখেন আমাদের প্রথমটা করার পরেই কিন্তু মান চলে আসছে, অর্থাৎ অনুপাতের মান 1/2 হয়ে গেছে। কিন্তু যদি না হয়, প্রথমটা না করলে আপনি কি করবেন, পরেরটা পরেরটা বা পরেরটা যেইটা অপশনে দেওয়া থাকবে প্রত্যেকটা এরকম বিয়োগ করবেন, অর্থাৎ এই 16 থেকেও বিয়োগ করবেন, 25 থেকেও বিয়োগ করবেন। বিয়োগ করার পর আপনাকে এরকম একটা ভগ্নাংশ আকারে আসবে। তারপর যদি কাটাকাটি যায় তো কাটাকাটি করবেন, তা না হলে উত্তর এইখানে যেটা দেওয়া থাকে তার সাথে যার মান মিলে যাবে সেইটাই হবে আমাদের উত্তর। যেহেতু আমাদের প্রথমটাই মিলে গেছে ক, অর্থাৎ 7, 16 থেকে 7 বিয়োগ করলে 25 থেকে 7 বিয়োগ করলে অনুপাতের মান কত হয় 1/2। তাহলে আমাদের এইটার উত্তর হবে কত, 1/2।